Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয় নিয়ে জানব সেটি হচ্ছে জান্নাত সম্পর্কে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহামূল্যবান ৪০টি বাণী। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য জান্নাত সম্পর্কে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। আসুন জেনে নিই জান্নাত সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীগুলো। এক নম্বর বাণীতে তিনি বলেছেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্য থেকে ৭০,০০০ ব্যক্তি বিনা হিসেবে জান্নাতে যাবে। দু নম্বর বাণীতে তিনি বলেছিলেন, যারা রাতে আরামের বিছানা থেকে নিজেদের পার্শ্বদেশকে দূরে রেখেছিল, এমন অল্প সংখ্যক লোক বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। অবশিষ্ট সকল মানুষ হতে হিসেব নেওয়ার নির্দেশ করা হবে। তিন নম্বরে তিনি বলেছিলেন, জান্নাতে জান্নাতবাসীরা প্রতি জুমাবার বাজারে মিলিত হবে এবং জান্নাতে জান্নাতবাসীদের রূপ সৌন্দর্য বৃদ্ধি পাবে। চার নম্বরে তিনি বলেছিলেন, জান্নাতের স্তর হবে ১০০টি এবং জান্নাতের সর্বোচ্চ স্তর জান্নাতুল ফেরদাউস। যখন তোমরা Allah র কাছে জান্নাত চাইবে তখন জান্নাতুল ফেরদাউস চাইবে। পাঁচ নম্বরে তিনি বলেছেন, জান্নাত সমস্ত পৃথিবী থেকে উত্তম। ছয় নম্বরে তিনি বলেছিলেন, জান্নাতবাসিনী কোনো নারী হুর যদি পৃথিবীর দিকে উঁকি দেয় তবে গোটা জগৎ আলোকিত হয়ে যাবে এবং আসমান ও জমিনের মধ্যবর্তী স্থান সুগন্ধিতে মোহিত হয়ে যাবে। তাদের মাথার ওড়না গোটা দুনিয়া ও তার সম্পদ রাশি থেকে উত্তম। সাত নম্বরে আমরা জানব, জান্নাতে একটি চাবুক রাখার পরিমাণ জায়গা গোটা দুনিয়া এবং তার মধ্যে যা কিছু আছে তা থেকে উত্তম। আট নম্বরে তিনি বলেছিলেন, জান্নাতের একটি গাছের নিচের ছায়ার কোনো সাওয়ারি যদি ১০০ বছরও সাওয়ার করে তবু তার শেষ প্রান্ত পর্যন্ত পৌঁছাতে পারবে না। নয় নম্বরে তিনি বলেছিলেন, জান্নাতে মুক্তা দিয়ে তৈরি ৬০ মাইল লম্বা তাঁবু থাকবে। জান্নাতের পাত্র ও সামগ্রী হবে সোনা ও রূপোর।
10 নম্বরে তিনি বলেছেন, পূর্ণিমা চাঁদের মতো রূপ ধারণ করে তারা জান্নাতে প্রবেশ করবে। এর মধ্যে তিনি আরও কিছু জিনিস বলেছেন, সেটা হচ্ছে তাদের অন্তরে কোন্দল ও হিংসা বিদ্বেষ থাকবে না, তারা কখনো রোগাক্রান্ত হবে না, তাদের পেশাব পায়খানা পর্যন্ত হবে না, তারা থুতু ফেলবে না, তাদের নাক দিয়ে ময়লা ঝরবে না, তাদের চিরুনি হবে সোনার চিরুনি, তাদের ধুনির জ্বালানি হবে আগরের, তাদের গায়ের গন্ধ হবে কস্তুরীর মতো সুগন্ধি, তাদের স্বভাব হবে এক ব্যক্তির ন্যায়, তাদের শারীরিক গঠন হবে আদম আলাইহিসসালামের মতো। তিনি 11 নম্বরে যে বাণীটি বলেছেন, জান্নাতীদের খাবারগুলো ডেকুর এবং মিশ্র ঘ্রাণযুক্ত গর্ম দ্বারা নিঃশেষ হয়ে যাবে। 12 নম্বরে তিনি বলেছেন, জান্নাতীরা সুখে শান্তিতে স্বাচ্ছন্দ্যে ডুবে থাকবে, হতাশা, দুশ্চিন্তা ও দুর্ভাবনা কিছুই থাকবে না, পোশাক পরিচ্ছদ ময়লা হবে না, পুরাতন হবে না, তাদের যৌবনও নিঃশেষ হবে না। 13 নম্বরে তিনি বলেছেন, জান্নাতবাসীরা সব সময় জীবিত থাকবে, কখনো মৃত্যুবরণ করবে না, সব সময় যুবক থাকবে, বৃদ্ধ হবে না। 14 নম্বরে তিনি বলেছেন, জান্নাতে একদল প্রবেশ করবে, তাদের অন্তর হবে পাখিদের অন্তরের মতো। 15 নম্বরে তিনি বলেছেন, জান্নাতবাসীদের প্রতি Allah বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্টি দান করেছি, তোমাদের উপর আর কখনো অসন্তুষ্ট হব না। 16 নম্বরে তিনি বলেছেন, জান্নাতের নহরে পরিণত হবে সায়হান, জাহান, ফোরাত ও নীল নদী। 17 নম্বরে তিনি বলেছেন, জান্নাতে বান্দার আশা আকাঙ্ক্ষার দ্বিগুণ দেওয়া হবে। 18 নম্বরে তিনি বলেছেন, জান্নাতের দারওয়াজা 40 বছরের দূরত্বের সমান, এমন একদিন আসবে যে তাও ভরপুর হয়ে যাবে। 19 নম্বরে তিনি বলেছেন, জান্নাতের ইট স্বর্ণ ও রৌপ্য দ্বারা তৈরি, কঙ্কর হলো মণিমুক্তা আর মশলা হলো সুগন্ধিময় কস্তুরী। জান্নাতের সকল গাছের কা হবে সোনার। 21 নম্বরে তিনি বলেছেন, জান্নাতের 100টি স্তর আছে, দু স্তরের মধ্যে ব্যবধান শত বছরের। 22 নম্বরে তিনি বলেছেন, জান্নাতের 100টি স্তরের যে কোনো এক স্তরে সারা বিশ্বের লোক একত্রিত হলেও তা যথেষ্ট হবে।
২৩ নম্বরে তিনি বলেছেন, জান্নাতের উচ্চ বিছানা আসমান জামিনের মধ্যে ব্যবধানের পরিমাণ ৫০০ বছরের পথ। ২৪ নম্বরে তিনি বলেছেন, জান্নাত প্রত্যেক ব্যক্তিকে ১০০ পুরুষের শক্তি দান করা হবে। ২৫ নম্বরে তিনি বলেছেন, জান্নাতবাসীগণ কেশবিহীন দাড়িবিহীন হবে, তাদের চোখ সুরমায়িত হবে। ২৬ নম্বরে তিনি বলেছেন, জান্নাতবাসীগণ ৩০ বা ৩৩ বয়সীর মতো জান্নাতে প্রবেশ করবে। ২৭ নম্বরে তিনি বলেছেন, জান্নাতে অবস্থিত কাউসার এর পানি দুধ অপেক্ষা সাদা এবং মধুর চেয়েও মিষ্টি হবে। ২৮ নম্বরে তিনি বলেছেন, জান্নাতবাসী ওট ও ঘোড়া চাইলে দুটোই পাবে এবং ইচ্ছে মতো দ্রুত উড়িয়ে নিয়ে যাবে। তাতে তুমি যেসব জিনিস পাবে যা কিছু তোমার মন চাইবে এবং তোমার নয়ন জুড়াবে। ৩০ নম্বরে তিনি বলেছেন, জান্নাতবাসীদের ১২০ কাতার হবে, তার মধ্যে ৮০ কাতার হবে এই উম্মতের, অবশিষ্ট ৪০ কাতার হবে অন্যান্য উম্মতের। তিনি আরও বলেন, জান্নাতে একটি বাজার আছে যেখানে ক্রয় বিক্রয় নেই, সেখানে নারী পুরুষের আকৃতিসমূহ থাকবে। সুতরাং যখনই কেউ কোনো আকৃতিকে পছন্দ করবে তখন সে আকৃতিতে রূপান্তরিত হবে। ৩১ নম্বর বলেন, জান্নাতবাসীদের উপর একখণ্ড মেঘ আচ্ছন্ন করে ফেলবে, তাদের উপর এমন সুগন্ধি বর্ষণ করবে যে অনুরূপ সুগন্ধি তার আর কখনো পায়নি। জান্নাতের বাজারে একজন আরেকজনের সাথে সাক্ষাৎ করবে এবং তার পোশাক পরিচ্ছদ দেখে আশ্চর্যান্বিত হবে, কিন্তু তার কথা শেষ হতে না হতেই সে অনুভব করবে তার পোশাক তার চেয়েও আরও উত্তম হয়ে গেছে। এটা যে এই জন্য যে জান্নাতে দুশ্চিন্তার কোনো স্থান নেই। তাদের স্ত্রীদের কাছে ফিরে আসলে তারা বলবে, তুমি আগের চেয়ে সুন্দর হয়ে ফিরে এসেছো। ৩২ নম্বরে তিনি বলেন, নিম্নমানের জান্নাতবাসীর জন্য ৮০,০০০ খাদেম ও ৭২ জন স্ত্রী হবে। ছোট বয়সী এবং বৃদ্ধ বয়সী লোক মারা গেলে জান্নাতে প্রবেশের সময় ৩০ বছর বয়সী হয়ে জান্নাতে প্রবেশ করবে এবং এই বয়স কখনো বৃদ্ধি হবে না। জান্নাতবাসীগণ যখন সন্তান কামনা করবে তখন গর্ভ এবং প্রসব ও তার চাহিদা অনুযায়ী মুহূর্তের মধ্যে সংগঠিত হবে। ৩৩ নম্বরে তিনি বলেন, জান্নাতে হুরদের সমবেত সঙ্গীত শোনা যাবে, এমন সুর যা আগে কখনো শোনা যায়নি।
34 নম্বরে তিনি বলেন, জান্নাতে রয়েছে পানির সমুদ্র, মধুর সমুদ্র, দুধের সমুদ্র এবং শরাবের সমুদ্র। তারপর তা থেকে আরও বহু নদী প্রবাহিত হবে। 35 নম্বরে তিনি বলেন, জান্নাতে একজন কৃষিকাজ করতে চাইবে, তারপর সে বীজ বপন করবে এবং চোখের পলকে অঙ্কুরিত হবে, পোক্ত হবে এবং ফসল কাটা হবে, এমনকি পাহাড় পরিমাণ স্তূপ হয়ে যাবে। Allah বলবেন, হে আদম সন্তান, নিয়ে যাও, কোনো কিছুতেই তোমার তৃপ্তি হয় না। 36 নম্বরে তিনি বলেন, জান্নাতে এক ব্যক্তি 70টি তাকিয়ায় হেলান দিয়ে বসবে, এই শুধু তারই স্থান নির্ধারিত। একজন মহিলা এসে সালাম দিয়ে বলবে, আমি অতিরিক্তের অন্তর্ভুক্ত। তার পরনে রং বেরং এর 70খানা শাড়ি পরিহিত থাকবে এবং তার ভিতর দিয়েই তার পায়ের নলার মজা দেখা যাবে। তার মাথার মুকুটের আলো পূর্ব থেকে পশ্চিম প্রান্তের মধ্যবর্তী স্থান রোশনি করে দিবে। 37 নম্বরে তিনি বলেন, জান্নাতবাসীগণ নিদ্রা যাবে না, নিদ্রা তো মৃত্যুর সহোদর, আর জান্নাতবাসী মরবে না। 38 নম্বরে তিনি বলেন, Allah তাআলা হিজাব বা পর্দা তুলে ফেলবেন, তখন জান্নাতবাসীরা Allah র দিদার বা দর্শন লাভ করবে এবং Allah র দর্শন লাভ ও তার দিকে তাকিয়ে থাকার অধিকতর প্রিয় কোনো বস্তুতেই এযাবৎ তাদেরকে প্রদান করা হয়নি। 39 নম্বরে তিনি বলেন, বারা বিনা আজেব হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কবরে মুমিন বান্দার কাছে দুজন ফেরেশতা আসে তাকে উঠিয়ে বসাবেন, তারপর তাকে জিজ্ঞেস করবেন, তোমার রব কে? সে উত্তর দেয়, আমার রব Allah. তারা জিজ্ঞেস করবেন, তোমার দিন কি? সে উত্তর দেয়, আমার দিন Islam. তারা জিজ্ঞেস করবেন, তোমাদের মাঝে যিনি প্রেরিত হয়েছিলেন তিনি কে? সে উত্তর দেয়, তারা উত্তর দেয়, তিনি হলেন Allah র রাসূল। তারা জিজ্ঞেস করবেন, তুমি এসব কিভাবে জানলে? সে উত্তর দেয়, আমি Allah র কিতাব পড়েছি, তার উপর ঈমান এনেছি এবং তাকে সমর্থন করেছি। তখন আকাশ থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, আমার বান্দার জন্য জান্নাতের একটি বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও এবং তার জন্য জান্নাতের একটি দরজা খুলে দাও। তখন তা খুলে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফলে তার দিকে জান্নাতের স্নিগ্ধ বাতাস এবং সুগন্ধিত আসতে থাকবে, তার জন্য কবরের স্থানকে দৃষ্টিসীমা পর্যন্ত বিস্তৃতি করা হবে।
৪০ নম্বরে তিনি বলেন, যে ব্যক্তি Quran পড়েছে, তাকে প্রতিষ্ঠার চেষ্টা করেছে এবং Quran এ বর্ণিত হালালসমূহকে হালাল জেনে মেনেছে, হারামগুলোকে হারাম মনে করেছে, তাকে জান্নাতে প্রবেশ করাবেন Allah এবং তার পরিবারের জাহান্নামযোগ্য ১০ জনের বিষয়ে সুপারিশ করতে পারবেন। মহান Allah রাব্বুল আলামিন আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দান করুক, আমিন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।